আর পারে না। না, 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 আর না, আর না, নিয়ে যেতে।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। দেখতেই পাচ্ছ বিকালবেলায় সবাই মিলে ফুচকা খাচ্ছি। এটা আমার ননদ, আর ওটা ভাসুরের ছেলে, আর ওটা তোমাদের দাদা ভাই, আর ওটা কাকি শাশুড়ি, সবাই মিলে ফুচকা খাচ্ছি। তো ফুচকা খাওয়া হয়ে গেছে, তো এখন একটু যাচ্ছি মাঠের দিকে। তো বিকালবেলায় হাঁটতে হাঁটতে একটু মাঠে যাচ্ছি। আমি, ননদ আর ভাসুরের ছেলে, আর আমার একটা ছোটো ননদ আছে, সে ভিডিও করে দিচ্ছে।
চালতে চলে।
তো সবাই মিলে বিকালের দিকে একটু মাঠে যাচ্ছি।
বন্ধ করে দাও, বন্ধ করে দাও, বন্ধ করে দাও, বন্ধ করে দাও।
মাঠে যাওয়ার
ভালো কথা বলো।
তো ভালোই লাগছে, অনেকদিন পর মাঠে যাচ্ছি। আর এদিকে দেখতে পাচ্ছ আমার ছেলে আল দিয়ে হাঁটতে পারছে না জন্য একবার নিচে একবার উপরে এরকম উঠছে। আর এদিকে দেখো আকাশটা এত সুন্দর, এত সুন্দর, আমার তো খুব পছন্দ হয়েছে। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে খোলা হাওয়া, কি দারুণ। আর এদিকে দেখো আমি বললাম ননদকে যে আমার একটু ভিডিও বানিয়ে দাও, তো আবার বানিয়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছ।
সবাই মিলে মাঠে আসার আনন্দটাই আলাদা। সত্যি বন্ধুরা, এত সুন্দর মাঠ দেখে মন ভরে যায়। আর এদিকে পেঁপে গাছে কত পেঁপে না, আমার ননদ পেঁপে পাড়ছে আর আমার ভাসুরের ছেলে ব্যাগ নিয়ে ছুটছে। এদিকে দুটো পেঁপেই পেরে ফেলেছে, একটা ছোট একটা বড়। তো আমি বলছি আর দিতে হবে না, অনেক হয়ে গেছে, এত পেঁপে কি করে নিয়ে যাব। তো এইদিকে দেখতে পাচ্ছ
বসে পড়েন। এ কাদের জমি এটা?
পটলটা পুরো একদম পেকে গেছে, আর এগুলো সব কাঁচা পটল।
আচ্ছা, সবই তো খেতে।
আর এইদিকে দেখতে পাচ্ছ পাট বাগান, আর এই সাইডে পটল গাছ। আমার আঁচলটা বেঁধে গেছিলো মাচার সঙ্গে। তো দেখো এদের পাড়াই হয়নি, আবার করে পারছে, বারণ করার সত্ত্বেও পারছে।
কি সুন্দর গাছ।
বলো কি করা যাবে এখন। সত্যি আজকে মাঠে এসে না মনটা একদম ভরে গেল, এত সুন্দর মাঠ। আকাশটা এত সুন্দর হয়েছে, এত সুন্দর, শুধু দেখতে ইচ্ছা করছে। দেখেছো গ্রামের প্রকৃতিটা না একদমই আলাদা। তারপরে মাঠের মধ্যে খোলা হাওয়া। আর এদিকে দেখেছো তোমাদের দাদা ভাই বললো আসবে না, আবার আমরা সবাই চলে এসেছি আর ও চলে এসেছে, দেখেছো।
কারণ বাড়ির মধ্যে সবাই চলে এসেছে, সবাই বলতে ওর বোন টোনরা সবাই চলে এসেছে, ওর আর বাড়িতে ভালো লাগেনি, বিশেষ করে ছেলে চলে এসেছে এর জন্য। তো দেখতেই পাচ্ছ আমরা এখন বাড়ি যাচ্ছি, পেঁপে পাড়া হয়ে গেছে।
দুই ভাই।
আর এদিকে দেখো দুই ভাই একসঙ্গে হাত ধরে বাড়ি যাচ্ছে। আমার ছেলে না বাড়িতে এসে খুব খুশি, মানে সবার সঙ্গে মিশতে পারছে, কথা বলতে পারছে।